একবার এইভাবে পালং শাকের লাচ্ছা পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানোও কিন্তু একেবারেই সহজ। যে কেউ এই রেসিপিটি দেখে খুব সহজেই বাড়িতেই বানাতে পারবেন। অনেক ছোটরাই আছে যারা পালং শাক খেতে চায় না, তবে এইভাবে যদি পালং শাকের পরোটা বানিয়ে দেন তারাও খুব খুশি মনে কিন্তু এই পরোটাগুলো খেয়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। পালং শাকের পরোটা বানানোর জন্য এখানে আমি এক মুঠো মতন পালং শাক নিয়ে নিয়েছি। শাকগুলোকে ভালো করে একেবারে ধুয়ে নিয়েছি। আর এখানে এক ইঞ্চ মতন আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিলাম। এবার একটা পাত্র গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, তাতে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে জল। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু লবণ। এবার এখানে পালং শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলোকে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন জলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে এসেছে। এবার একবার এপিট ওপিট করে শাকগুলোকে উল্টে নিচ্ছি। পালং শাক কিন্তু খুব নরম হয়, এখানে কিন্তু পালং শাকটাকে খুব একটা বেশি সিদ্ধ করব না, হালকা করে শুধু ভাবিয়ে নিয়েছি। খুব বেশি সিদ্ধ করবার দরকার নেই, তাহলে পালং শাকের মধ্যে যে প্রোটিনটা থাকবে সেটা তো জলের মধ্যে বেরিয়েই যাবে। এবার পালং শাকটাকে একটু নরম করে নিয়ে একদম মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর যে আদার টুকরোটা রেখেছিলাম সেটা নিলাম, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিচ্ছি হাফ চামচ মতন চিনি। দিয়ে মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নিচ্ছি। পালং শাকটাকে না ভাবিয়ে কাঁচাও কিন্তু পেস্ট করতে পারেন, তবে একটু ভাবিয়ে নেবেন, পালং শাকের মধ্যে একটা হালকা গন্ধ থাকে সেটা কিন্তু কেটে যাবে। ভালো করে দেখুন মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এদিকে আমি ডোটাকে তৈরি করব। এখানে নিয়েছি আমি ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও রেসিপিটি বানাতে পারেন। পরিমাণ মতন ময়দা নিয়ে নিলাম, দুই চামচ মতন সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে খুব বেশি কিন্তু সাদা তেল ব্যবহার করিনি, আমি দুই চামচ ব্যবহার করেছি। চাইলে তেলের বদলে আপনারা ঘিটাও কিন্তু এখানে মাখিয়ে নিতে পারেন, ময়ন দিতে পারেন ময়দার মধ্যে। এবার পেস্ট করা পালং শাকটা সমস্ত এখানে আমি দিয়ে দিয়েছি। ভালো করে এবার মেখে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে অল্প জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেই বাটির জলটাও দিয়ে কিন্তু আবারও ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। পালং শাক ভাপিয়ে নেবার সময় যে জলটা অল্প ছিল সেই জল দিয়েই কিন্তু এখানে আমি ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। ময়দার মধ্যে আলাদা করে চিনি বা লবণ আমি দিইনি, যেহেতু পালং শাকটাকে পেস্ট করবার সময় চিনি আর লবণ দিয়েই পেস্ট করেছিলাম। ডোটাকে ভালো করে মেখে নিয়ে আবারও এক চামচ মতন সাদা তেল দিয়ে এইভাবে ভালো করে একটু মাখিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু ময়দার ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর একেবারে নরম তুলতুলে হয়ে যাবে, সফট হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর নরম সফট হয়ে গেছে। আমি আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা একবার এইভাবে পালং শাকের লাচ্ছা পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে সত্যি ভীষণই ভালো হয় আর বানানো কিন্তু খুবই সহজ।
ডোটা
ডোটাকে ভালো করে ঠেসে নিয়ে বেশ বড় বড় করে বেশ কয়েকটা আমি লেচি এখানে করে নিয়েছি।
এবার বেলে নিচ্ছি। তার জন্য সামান্য একটু ময়দার গুঁড়ির ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিয়েও বেলতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে খুব সুন্দর করে বড় করে একেবারে পাতলা করে বেলা যায়। ঠিক এইভাবে বড় করে বেলে নিতে হবে। যতটা জায়গার প্রয়োজন হবে ঠিক ততটাই কিন্তু পাতলা করে বেলতে হবে। আমার চাকিটা অনুযায়ী আমি বেলে নিয়েছি। এবার এখানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। হাতে করে ঠিক এইভাবে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতন কর্নফ্লাওয়ার। চাইলে আপনারা ময়দাটাও এখানে দিতে পারেন। এইভাবে একটু কর্নফ্লাওয়ারটাকেও ভালো করে চারিদিকে কোট করে দিতে হবে। এইভাবে লাচ্ছা পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি একটা ছুরির সাহায্যে ঠিক মধ্যিখানটা এইভাবে একটু কেটে নিচ্ছি। খুব বেশি কিন্তু এপার ওপার একেবারেও কাটছি না, একটু হালকা করে দেখুন খালি দাগ করে নিচ্ছি। এইভাবে লাচ্ছা পরোটা বানালে অনেক কিন্তু লেয়ার পড়বে, তাই এইভাবে আমি ঠিক মধ্যিখানটা একটু একটু করে কেটে নিলাম। তারপরে ঠিক এইভাবে দুই হাতে করে একটু সব কিছুকে ধরে এক জায়গায় একটা গোছ করে নিতে হবে। ঠিক এইভাবে গোছ করে নিয়ে দুই দিকে একটুখানি পেঁচিয়ে দিয়ে এবার মধ্যিখানে ঠিক এইভাবে ভালো করে সেট করে নিলাম। আর একটা লেচি তৈরি হয়ে গেল। তবে একইভাবে সবগুলোকে বানিয়ে নিতে হবে। বানানোর পর প্রত্যেকটাতে কিন্তু ভালো করে তেল মাখিয়ে নিয়ে রাখতে হবে। যেটা প্রথমে তৈরি হয়েছে সেটাই কিন্তু ফার্স্টে পরোটা বানাতে হবে, তাই সেটাই আমি প্রথমে আবারও বেলে নিচ্ছি। একেবারে সবগুলো বানিয়ে নিয়ে তারপরেই কিন্তু বেলতে থাকবেন। এবার হালকা হাতে একটু লেচিটাকে বেলে নিতে হবে, খুব বেশি চেপে বেলবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো ভালোভাবে বোঝা যাবে না। দেখুন ঠিক এইভাবে একটু হালকা হাতে আমি বেলে নিচ্ছি। এবার কিন্তু একেবারেই আমি এটা তাওয়ার মধ্যে দিয়ে দেবো। এটা বেলে কিন্তু আর রাখা যাবে না, সঙ্গে সঙ্গে একে একে বেলে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমেই আমি তেল দিচ্ছি না, একটা পাশ ভালোভাবে সেঁকা হয়ে গেলে অপর পাশটাও একটু সেঁকে নেবার পর এক চামচ তেল দিয়ে ভালো করে একটু সময় নিয়ে উল্টে পাল্টে বেশ মচমচে করে লাচ্ছা পরোটাগুলোকে ভেজে নিতে হবে। একটু মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে আসবে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চাইলে আপনারা আমার এই রেসিপিটি আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু শেয়ারও করতে পারেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বেশ উল্টে পাল্টে পরোটাটাকে আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। একইভাবে সব পরোটাগুলোকেই ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দরভাবে লেয়ার পড়েছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন এই পরোটাটাও কিন্তু কত সুন্দরভাবে লেয়ার হয়েছে। এবার এই পরোটাগুলো একটু গরম থাকতে থাকতেই কিন্তু ঠিক দুই হাতে করে এইভাবে একটুখানি দুই হাতে করে একটু প্রেস করে ভেঙে দিতে হবে, তাহলে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। দেখুন কতটা লেয়ার পড়েছে খালি।
দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে আর খেতেও ভীষণ ভালো হয়। অবশ্যই বাড়িতে একবার বন্ধুরা ট্রাই করবেন। একইভাবে আমি সব পরোটাগুলোকেই বানিয়ে নিয়েছি আর প্রত্যেকটা পরোটায় দেখুন কতগুলো করে লেয়ার পড়েছে। আমার আজকের এই পালং শাকের পরোটার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।